ভাবছিলাম আপনার লাগবো।
আমার তো শুধু তোমাকেই লাগবে।
এ মায়া, মায়া,
আরে চাচা,
এ কি সোচে, কেমন আছো?
এই তো চাচা ভালো আছি, আপনি ভালো আছেন?
ঢাকার কাম কবে শেষ হইব?
এই তো চাচা দুই তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
তারপর কি সিধা বরিশাল?
হেড অফিসে ওখানে চাচা।
তোমার ভাড়া তো অফিস থেকে দেওয়া দেয়, তাই না?
আপনি ঠিকমতো ভাড়া পাচ্ছেন তো?
এই এক একজন এক এক মাসে আহে, তোমার নামে দেওয়া যায়।
ওরা সবাই আমার অফিসের লোক।
আচ্ছা আচ্ছা। এ মায়া, তুই এনে কি করস? তোর মায়া তোর দুধ লিবার পাঠাইছে।
কিছু না আব্বা যান, আম্মার কাছেই যাইতাছিলাম। হঠাৎ দেখি আমগো কিশোর ভাই সিঁড়ি দিয়া নামতা ছিল, একদম আমার সামনাসামনি। কি ডরটা যে পাইছিলাম আব্বাজান।
যা তাতে ঘর যা।
এই আহেন এই জানগা, এইবার আইছেন কেলা?
মানুষ খুন করার জন্য।
হ্যাঁ কেমতে?
এমতে।
যা, আমার এখন করবেন কখন?
আমাকে তো কোনো মায়া দেওয়া কিচ্ছু নাই, বিশ্বাস কর। টেন্ডার শেষ।
আচ্ছা, দেশের স্বনামধন্য ব্যক্তিরা লাইফ থ্রেটের মধ্যে, আর আমরা নিশ্চয়ই বসে নেই। S U P.
How do you know?
I hate stupid question.
আচ্ছা, আপনি এত নির্ভুলভাবে তথ্য কিভাবে দিচ্ছেন মিস্টার জাহান?
এখন আমরা যাকে খুঁজছি, যাকে আমাদের দরকার, তার ইনফরমেশন, স্কেচ, এভরিথিং আমি প্রোভাইড করে যাচ্ছি বা করার চেষ্টা করছি। সমস্ত ধরনের ইনফরমেশন আমি টিমকে দিচ্ছি, অথচ টিমের প্রত্যেকে একটা বিশ্বাস অবিশ্বাসের খেলা শুরু করেছে আমাকে নিয়ে।
দেশ এক অদ্ভুত সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে মিস্টার জাহান, আমাদের হাতে টাইম একদম কম।
আমরা আপনাকে বিশ্বাস করি মিস্টার জাহান।
তাহলে এইসব আবল তাবল স্টুপিড কোশ্চেনিং বন্ধ করতে হবে।
প্লিজ।